খুবই অল্প বয়সে বাবাহারা মেয়ে আমি, এখন হয়ে গেছি একজন দুবাই প্রবাসী। আমার যখন 3 বছর বয়স ছিল তখন আমার বাবা মারা যান। আমরা দুই ভাই বোন। আমাদের দুই ভাই বোনের মাঝে আমি বড় ছিলাম আর আমার ভাই ছিল ছোট। আমার বাবা যখন মারা যান তখন আমার ভাইয়ের বয়স ছিল মাত্র 1 বছর। আমার ভাইয়ের থেকে আমি মাত্র 2 বছরের বড় ছিলাম। আমার বাবা মারা যাবার পর আমার মায়ের কাঁধে সংসারের সব দায়িত্ব চলে আসে। আমার বাবা মারা যাবার আগ থেকেই আমরা শহরে থাকতাম। আমার দাদার বাড়ি ছিল গ্রামে আর আমার মায়ের বাড়ি ছিল শহরে। মানে আমার দাদারা থাকতো গ্রামে আর আমার নানুরা থাকতো শহরে। হঠাৎ করে একদিন নাকি আমার বাবা শহরে চলে আসেন কাজ করার জন্য। আর শহরে আসার পর নাকি আমার মায়ের সাথে পরিচয় হয়, তারপরে নাকি তাদের বিয়ে হয়। আমার মা বাবার বিয়ের পর আমার মা নাকি আর গ্রামে যায়নি, আমার বাবাও গ্রামে যায়নি, তারা তো শহরেই থাকতো। আমার নানুর শহরে 3-4টা বাড়ি ছিল, একটা বাড়ি নাকি আমার বাবা মাকে দিয়ে দিয়েছিলেন, সেইখানেই আমার বাবা মা থাকতো। আমরাও তো দুই ভাই বোন, আমাদের সেই বাড়িতেই জন্ম হয়েছে। আমাদের 3 বছর যাবৎ সেই বাড়িতেই বেড়ে ওঠা। 3 বছর পর যখন আমার বাবা মারা যায় তখন সংসারে সব দায়িত্ব আমার মার কাঁধে চলে আসে। আমার নানুর বাড়ির তুলনায় আমার দাদুর বাড়ির অবস্থা একটু খারাপ ছিল, যার কারণে আমার বাবা মারা যাওয়ার পর তারা আর আমাদের খোঁজ খবর নেয়নি। একটা পর্যায়ে যেহেতু আমার নানু আমার মাকে বিয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা করেন, কিন্তু আমার মা কিছুতেই এই বিয়েতে রাজি ছিল না। যদিও তখন আমার মায়ের বয়স ছিল কিন্তু মাত্র 19 বছর। আমার মায়ের নাকি খুবই অল্প বয়সে বিয়ে হয় আর বিয়ের পরপরই আমরা দুই ভাই বোন হই, যার কারণে আমার মায়ের যেহেতু বয়স অল্প ছিল, আমার নানু বিয়ে দেবো এটাই তো স্বাভাবিক। কখনোই একজন মা বাবা চায় না যে তার মেয়ে কিংবা ছেলে কষ্টে থাক, কিন্তু ওই যে আমার মা কিছুতেই এই বিয়েতে রাজি ছিল না। একটা পর্যায়ে যে আমার মা আমাদের ওই বাড়িটা বিক্রি করে দেন। যেহেতু ওই বাড়ির থেকে আমার নানুর বাড়ি একটু ফাঁকে ছিল, যার কারণে আমার মা ওই বাড়িটা বিক্রি করে আমার নানুর বাড়িতে চলে আসে। আর আমাদের সেই বাড়ি বিক্রির টাকা দিয়ে আমার মা প্রবাস যাওয়ার জন্য প্রস্তুতি নেয়, কারণ আমার মা হয়তো জানতো আমি যদি বাংলাদেশে থাকতাম তাহলে কোনো না কোনো একদিন আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দিবেন, আর আমার যদি বিয়ে হয়ে যায় তাহলে আমার এই দুইজন বাচ্চাকে আমি কি করব। যার কারণে আমার মা একদিন পালিয়ে প্রবাসে চলে যায়। যদিও আমার মা বিদেশে যাওয়ার জন্য অনেক আগে থেকেই কিন্তু টাকা জমা দিয়ে রেখেছিল। একদিন হঠাৎ করে মায়ের কাছে রাত 9টা বাজে ফোন আসে, মায়ের নাকি কাল সকালবেলায় ফ্লাইট। তখন নাকি সেই রাতে আমার মা আমাদের জড়িয়ে ধরে অনেক কান্না করছিল, কারণ সকালবেলায় আমার মা বিদেশে চলে যাবেন আমাদের রেখে। তখনই তো আমার নানা নানু সবাই এসে বলল, তুই কান্না করিস কেন, তোর কি হয়েছে? তখন আমার মা তাদের জানালো যে আমি কাল সকালবেলা বিদেশ চলে যাব। আর আমার মাকে কেউ আটকে ধরে রাখতে পারেনি। তারপরে তো আমার মা চলে গেলেন প্রবাসে। আমার মা যেই প্রবাসে পাড়ি জমালো সেই থেকে আমাদের কষ্টের বন্যা বইতে শুরু করলো। যদিও ওইরকম ভাবে ভাত, কাপড়, তেল, সাবান, টাকা পয়সা এসবের কোনো কিছুরই অভাব ছিল না। তারপরে ওই যে আমার বাবা নেই, মা নেই, সেরকম ভাবে কেউই ভালোবাসতো না। আমরা দুই ভাই বোনই নানু বাড়িতে বড় হতে লাগি। নানু বাড়িতে বেশ ভালোই ছিলাম, কারণ আমার মা আমাদের কোনো কিছুরই অভাব বুঝতে দেয়নি। বেতন পাবার সাথে সাথেই তো আমার মা আমাদের জন্য টাকা পাঠিয়ে দিত। আমার ভাই আমি দুজনই স্কুলে পড়তাম। যখন আমি ক্লাস 7-এ পড়তাম তখন একদিন কোথা থেকে যেন একটা ছেলে আসে আমাদের স্কুলে। প্রথম দিন তো ওই ছেলেটাকে দেখে কেউই আমরা চিনতাম না। তারপর থেকে দেখি ওই ছেলেটা প্রতিদিনই আমাদের স্কুলে আসতো।
কারণ ওই ছেলেটা ছিল একজন ইঞ্জিনিয়ার। আমাদের স্কুলে তখন নতুন বিল্ডিং এর কাজ শুরু হয়। আর ওই ছেলেটা আমাকে ভীষণ পছন্দ করতো, সব সময় জানালা দিয়ে আমার দিকে তাকিয়ে থাকতো। আবার অনেক সময় তো আমার বান্ধবীদেরকে এটা ওটা দিয়ে পাঠিয়ে দিত আমাকে দেওয়ার জন্য। যদিও প্রথম পর্যায়ে আমি এই বিষয়ে একদমই সিরিয়াস ছিলাম না, তারপরেও একটা সময় যে কেন জানি না আমার ভীষণ ভালো লাগতো ওই ছেলেটাকে। আবার আমার ওই ছেলেটার সাথে কথা বলতে ভীষণ ভয় লাগতো, কারণ আমার মা বাবা কেউই তো থাকেন না আমার কাছে। আমার তরফ থেকে যদি সামান্য পরিমাণ কোনো ভুল হয় তাহলে কেউই তো মেনে নেবেন না। কখনোই তো ওই ছেলেটার সাথে আমি সামনাসামনি কথা বলিনি। আমার মায়ের দেওয়া যে একটা ফোন ছিল, যেই ফোন দিয়ে আমি আমার মায়ের সাথে কথা বলতাম, একদিন ওই ছেলেটার সাথে আমি আমার ওই ফোনটা দিয়ে কথা বলি। ছেলেটার সাথে কথা বলতে বলতে আমার ভীষণ ভালো লাগতো। একটা পর্যায়ে যেহেতু আমার নানুর বাড়ির সবাই জেনে গেল আমাদের এই বিষয়। যদিও ওই ছেলেটা কিন্তু আমাকে বলেছিল আমি প্রস্তাবের মাধ্যমে তোমাকে বিয়ে করব, কিন্তু কি আর করা, ভাগ্যে যদি না হয়, মায়ের কপালে যদি সুখ না থাকে তাহলে মেয়ের কপালেও কোনোদিনও সুখ থাকে না। এই কথাটা আমার খালামণির কানে যাবার পরপরই আমার খালামণি তো আমাকে অন্য আর একটা ছেলের সাথে বিয়ে ঠিক করে ফেলেন। কারণ আমার খালামণি আমার মাকে খুবই হিংসা করতো, সে কিছুতেই চাইতো না যে আমার ভালো জায়গা বিয়ে হোক। আমার খালামণি আমাদের দেখে অনেক হিংসা করতো, কারণ আমার মায়ের কাছে আমার খালামণি টাকা চাইতো, আমার মা দিত না, যার কারণে আমার খালামণি এত রাগ পুষে রেখেছিলেন তার মনে। কিন্তু এই কথাটা আমার মা কিছুতেই জানতো না যে খালামণি আমার মায়ের উপর এতটা রেগে আছেন। একদিন আমার খালামণি তো আমার মাকে ফোন দিয়ে অনেক কিছু বলে দেন আমার ব্যাপারে, আমি নাকি এখন ভালো নেই, অন্য অন্য ছেলেদের সাথে ঘুরে বেড়াই। আমার খালামণির মুখে আমার মা এইসব কথা শোনার পর সেদিন অনেক অনেক কান্না করছিলেন। আমার মা তো আমার সাথে 7 দিন কথা পর্যন্ত বলেনি। আসলে আমার খালামণি যে আমার মাকে শুধু ভুলই বুঝিয়েছেন, আমার মা তো সেইটাই বুঝেছেন। যদি আমার মা একটা বার আমার সাথে কথা বলতো তাহলে হয়তো বা সব ভুল বোঝাবুঝি কেটে যেত। কিন্তু আমার মা অভিমানে আমার সাথে 7 দিন কথা বলেনি। আমার তো এক পর্যায়ে আমার খালামণি বিয়ে ঠিক করে ফেলেন। আর আমার খালামণি যেই ছেলেটার সাথে বিয়ে ঠিক করেছেন আমাদের ফ্যামিলির সবাই রাজি ছিলেন। আমি কোনো কিছুই করতে পারছিলাম না। একটা পর্যায়ে তো আমি বিয়েটাও করে ফেলি। আর যেদিন আমার বিয়ে হয় সেদিন রাত থেকে শুরু হয় আমার জীবনের দ্বিতীয় যুদ্ধ। কারণ আমার খালামণি এমন একটা ছেলের সাথে আমাকে বিয়ে দিয়েছেন যার কিনা আমি 3 নাম্বার বউ।